আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার মেশিন এবং কলম তৈরি করার কিছু কাঁচামাল। এবং আজকে আমাদের এই মেশিনের সেট আপ ডেলিভারি যাবে, সাথে 30 গুরুশ কাঁচামাল ডেলিভারি যাচ্ছে। তো কাঁচামাল ডেলিভারি যাওয়ার সময় মেশিনগুলো আমরা কিভাবে দিয়ে থাকি, এই কাঁচামালগুলো আমরা কিভাবে দিয়ে থাকি দেখতে পাচ্ছেন। এখানে কলমের বডি আছে, 5টা 6টা করে কালার হয়, নিচে আরও কালার আছে। তো এই মেশিনগুলো প্রতিটা মেশিনই আমরা হ্যান্ডেলগুলো খুলে দেই, হাওয়া মেশিনের ফ্যানটা খুলে দেই, তারপর কন্ট্রোলার, হিটার, তারপর কালি ভরার নজেল, টাঙ্কি, এগুলো সকল কিছুই কিন্তু আমরা খুলে দিই। এবং যারা নেয়, যারা সরাসরি এসে না নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নেয়, তাদের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন তারা যে পরবর্তীতে আপনারা নিয়ে কিভাবে আপনারা এই মেশিনগুলো ফিটিং করবেন। তো আমরা প্রতিটা এই হ্যান্ডেলগুলো খুলে দিব, যেভাবে খুলে দিব সেম একইভাবে আপনারা ওই হ্যান্ডেলগুলো লাগাবেন। তো এই ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আমাদের আজকে এক সেট আপ মেশিন যাচ্ছে। এক সেট আপ মেশিনের মধ্যে 4টি মেশিন হয়। এখানে দেখতে পাচ্ছেন নিপ অ্যাডাপ্টার, এরপরে হাওয়া দেওয়ার মেশিন, তারপর এখানে দেখতে পাচ্ছেন কালি ভরার হিট কন্ট্রোলার সিস্টেম, উন্নত মানের মেশিন দেখতে পাচ্ছেন, চাবি অন অফ করার চাবি আছে, হিটার কন্ট্রোলার আছে, এগুলো কিন্তু সকল কিছুই খুলে দিব। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এই বোতলটির মধ্যে 2 কেজি কালি আছে। এরপরে এখানে নিপ দেখতে পাচ্ছেন, নিপ এবং অ্যাডাপ্টার দুটি আছে। তারপর এখানে কিন্তু বডি আছে, কলমের বডি আছে দেখতে পাচ্ছেন। এখানে 30 গুরুশ ক্যাপ আছে, প্রতি প্যাকেটে 10 গুরুশ করে থাকে। এবং তার পাশাপাশি কাঁচামাল দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা বলপেনের বিজনেস করতে চান, আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কলম তৈরি করার মেশিন, কাঁচামাল সকল কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিব কুরিয়ারে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কার্টুন করে ডেলিভারি দিব। তো আমরা কিভাবে ডেলিভারি দিই আপনারা দেখুন, এবং কিভাবে এই মেশিনগুলো আমরা খুলে দেই এবং কিভাবে এই মেশিনগুলো আপনারা নিয়ে এই মেশিনগুলো আবার ফিটিং করে নেবেন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। তো সর্বপ্রথম আমরা এই ফ্যানের দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা ঘুরবে। এই ফ্যানটা যখন কারেন্টের লাইন দিবেন তখন এটা ঘুরবে। তো এটা সর্বপ্রথম খুলতে হবে। এটা খুলে একেবারে ইজি। এখানে একটি নাট দেখতে পাচ্ছেন, এই নাটটি সাইজ দিয়ে আপনারা খালি এই নাটটিকে আমরা খুলে দিচ্ছি, আপনারা আবার সেম একইভাবে সেই নাটটি আপনারা লাগাবেন। দেখতে পাচ্ছেন আমাদের নাট আমরা লুজ দিলাম। আমরা যেভাবে লুজ দিয়ে নাটটি খুলছি, আপনারা কিন্তু সেম একইভাবে এই নাটগুলো লাগিয়ে নেবেন। দেখুন নাটটা আমরা খুলে ফেললাম এবং এটা এখন টান দিলে উঠে যাবে। দেখতে পাচ্ছেন টান দিলাম, ফ্যানের পাতাটা আলাদা হয়ে গেল। তো এই পাতাটা এখন আমরা আলাদা করে দিব এবং বডিটা এভাবে থাকবে। এবং অবশ্যই আপনারা এই নাটটা আবার লাগানোর সময় এভাবে সেম একইভাবে লাগিয়ে এই নাটটাকে টাইট দিয়ে দিবেন। টাইট দিয়ে দিলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমরা এখন বর্তমানে এই ফ্যানের পাতাটা খুললাম।
এরপরে আমরা এখন এই অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন এবং নিপ ফিটিং করার মেশিনের এই হ্যান্ডেলগুলো আমরা খুলে দিব। তো আপনারা দেখুন, সর্বপ্রথম হ্যান্ডেল মেশিনের যে এই মিডলে যে নাটটি আছে সেই নাটটি লুজ দিতে হবে। আমরা যেভাবে খুলছি, আপনারা নেওয়ার পরে, মেশিন নেওয়ার পরে সেম একইভাবে আপনারা কিন্তু এই মেশিনগুলো ফিটিং করে নেবেন। জাস্ট আমি এই নাটটা খুলে ফেলেছি, এখন কিন্তু এই হ্যান্ডেলটা টান দিলে চলে আসবে এবং আমরা এই হ্যান্ডেলটা টেনে আমরা ঘুরিয়ে দিলাম, কারণ আমরা কুরিয়ারে দেবো। এবং নাটটা কিন্তু আমরা সেম একইভাবে আগের জায়গায় দিয়ে দিচ্ছি। প্রতিটা মেশিনের হ্যান্ডেল কিন্তু এভাবে খোলা হয়, হ্যান্ডেলগুলো এভাবে খোলা হয়। নাটটি দিয়ে দিলাম, আপনারা যখন নেবেন নাটটি খুলে এই হ্যান্ডেলটা ঘুরিয়ে আপনারা আবার লাগিয়ে দিবেন। এবং এগুলো আমরা টাইট দিয়ে দিচ্ছি যাতে এগুলো এখন ছোট করে দিচ্ছি, পরবর্তীতে আপনারা এই নাটগুলো লুজ করে তারপর আপনারা হ্যান্ডেলটি ঘুরিয়ে খুলে ফেলবেন। এই মেশিন কিন্তু পার্ট টু পার্ট খোলা যায়, মেশিন কলম তৈরি করার এই manual machine part to part খোলা যায় এবং এই মেশিনগুলো আমাদের নিজস্ব তৈরি মেশিন। আপনারা যে কোনো সময় এসে এই কলম তৈরি করার মেশিন আপনারা দেখতে পারবেন, আমাদের থেকে নিতে পারবেন। তো সেম একইভাবে কিন্তু আবার এই নিপ ফিটিং করার মেশিনের হ্যান্ডেলটাও আমরা এখন খুলে দিব। যারা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিচ্ছেন বা যিনি আমাদের থেকে এই মেশিন নিয়েছেন, সেও কিন্তু এই মেশিনটি নেওয়ার পরে এইভাবে ফিটিং করে নেবে। সেও এই মেশিনটি নেওয়ার পরে সেম একইভাবে ফিটিং করে নেবে। তো এরকম মেশিন খোলার ভিডিও আমাদের চ্যানেলে আরও অনেক আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন বা আপনারা এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই মেশিনের হ্যান্ডেলগুলো কীভাবে খোলা। দেখলেন আমরা হাওয়া মেশিনের ফ্যান খুলে ফেলেছি, অ্যাডাপ্টার এবং নিপ মেশিনের আমরা হ্যান্ডেলটা ঘুরিয়ে দিয়েছি। এখন আমাদের শুধু এই কালি ভরার মেশিনটি আছে। এই কালি ভরার মেশিনে আমরা সর্বপ্রথম হ্যান্ডেলটি আগে ঘুরিয়ে দিব। সর্বপ্রথম আমরা হ্যান্ডেলটি ঘুরিয়ে দিব। সেম একইভাবে এই কালি ভরা মেশিনের হ্যান্ডেলটিও কিন্তু সেম একই রকম ওই নিপ ফিটিং করার মেশিনের মতনই। এই নাটটা খুলে দিতে হবে। এই নাটটা খুলে তারপর দেখতে পাচ্ছেন সেম একইভাবে এটাকে আবার আপনারা ঘুরিয়ে দিবেন। তো এগুলো একটু লুজ করে নিচ্ছি, নাহলে হ্যান্ডেলটা ঘোরানো সম্ভব হবে না। এই যে লুজ করে নিলাম, এখন আমরা এই হ্যান্ডেলটি ঘুরিয়ে দিলাম এবং যে নাটটি থাকবে সেই নাটগুলো কিন্তু আমরা এই যে এখানে জায়গা মতন আবার দিয়ে দিচ্ছি, জায়গা মতন দিয়ে দিচ্ছি। এবং আমরা এই কালি ভরার নজলটাও খুলে দিব এবং আমরা এই কালি ভরার টাঙ্কিটাও কিন্তু খুলে দিব। তো টাঙ্কি খোলার জন্য সর্বপ্রথম আমাদের করতে হবে, সর্বপ্রথম আমাদের এই হিট কন্ট্রোলারের লাইনটা আমাদের খুলতে হবে। দেখুন আমরা যেভাবে হিট কন্ট্রোলারের লাইনটি খুলছি সেম একইভাবে কিন্তু আপনারা আবার মেশিন নেওয়ার পরে হিট কন্ট্রোলারের লাইনটি আপনারা লাগিয়ে নেবেন।
তো ওয়াশার আছে, তবে এটা টান দিবেন খুলে যাব। এরপরে আবার আমি ওয়াশার জায়গা মতন দিয়ে দিচ্ছি এবং নাটটিও দিয়ে দিলাম। আপনারা সেম একইভাবেই কিন্তু এগুলো ফিটিং করে নেবেন। আমাদের এই হিট কন্ট্রোলারের যে লাইনটি, কারেন্টের লাইনটি, সেটা কিন্তু আমরা আপনাদেরকে খুলে দেখালাম। কন্ট্রোলারটি এখান থেকে আলাদা হয়ে গেছে এবং কন্ট্রোলারের এই নিচের দিকে নাট আছে, এই নাটটিও খুলে আমরা কন্ট্রোলারটি আলাদা করে দিব। সেটা আপনারা নেওয়ার পরে আবার কন্ট্রোলারটি এই জায়গার মতন বসিয়ে নেবেন, আমি আপনাদেরকে দেখাবো। এখন আমরা কালি ভরার টাঙ্কিটা খুলে দিব। কালি ভরার টাঙ্কিটা সেম একইভাবে কালি ভরার টাঙ্কিটা মোচড় দিলেই খুলে যাবে। যখন আপনারা এই কালি ভরা টাঙ্কিটি আবার লাগাবেন তখন এই জায়গায় একটি থ্রেড টেপ দিয়ে দিবেন। থ্রেড টেপ দিয়ে তারপর আপনারা লাগাবেন, তাহলে কালি লিক হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। এরপরে এই নজলটিও কিন্তু খুলে দিতে হবে, নজলটি অবশ্যই খুলে দিতে হবে এই নজলটি, নাইলে কিন্তু এই নজলটি আঘাত পেলে বা কোনো ধরনের যদি বাড়ি খায় নজলটি, সেক্ষেত্রে কিন্তু এই নজলটি নষ্ট হয়ে যাবে এবং নজল একটু নষ্ট হয়ে গেলে এই নজলটি আবার আপনাদের নতুন নজল কিনতে হবে। তো সেক্ষেত্রে এই নজলটি লাগানোর সময়ও আপনারা খুব কেয়ারফুলিভাবে এই নজলটি লাগাবেন। আমরা এই নজলটি খুলে দিচ্ছি, খুলে আমরা এই নজলটি একটি প্যাকেট করে, ভালোভাবে প্যাকেট করে কস্টিপ দিয়ে আমরা ওই কালির টাঙ্কির ভিতরে দিয়ে দিব এই নজলটি। তো আমাদের প্রতিটা মেশিনই খোলা হয়েছে, এই নজলটি আমরা প্যাকেট করে দিব। নজলটি প্যাকেট করে এই টাঙ্কির ভিতরে আমরা দিয়ে দিব। প্যাকেট করে কস্টিপ করে ভালোভাবে আমরা এই টাঙ্কির ভিতরে নজলটি আমরা দিয়ে দিব। এবং আমরা আপনাদেরকে হিটারটাও খুলে আমি আপনাদেরকে এখন কন্ট্রোলারের লাইনটি খোলাবো। তো তার জন্য দেখতে পাচ্ছেন এখানে দুটো স্ক্রু আছে, এই স্ক্রু দুটি লুজ দিলে কিন্তু কন্ট্রোলার খুলে আসবে। আমি এই স্ক্রু দুটি লুজ দিয়ে কন্ট্রোলারটি খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কন্ট্রোলারটি খুলে দেওয়ার কারণ হচ্ছে আমরা কার্টুনের মধ্যে দিব, অনেক সময় কন্ট্রোলার ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধা হয়। তো আমরা কন্ট্রোলারটি খুলে দিচ্ছি, সম্পূর্ণ খুলে দিব। এই যে কন্ট্রোলারটি কিন্তু খুলে গেছে, খুলে আমরা কন্ট্রোলারের জায়গায় নাট দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কন্ট্রোলারটি সম্পূর্ণ আমরা খুলে দিয়েছি এবং কন্ট্রোলারটি কিন্তু এই জায়গাটির মধ্যে বসবে। তো আপনারা সেম একইভাবে কন্ট্রোলারটি বসিয়ে এখানে ছিদ্র আছে, আপনারা এই ছিদ্র মতন আমরা নাট দিয়ে দিচ্ছি ছিদ্রগুলোতে।
ছিদ্রগুলোতে আমরা নাট দিয়ে দিচ্ছি। আপনারা সেম একইভাবে এই ছিদ্রর জায়গা থেকে নাটটি আপনারা খুলে তারপর আবার কিন্তু লাগিয়ে নেবেন। দেখুন আমরা এই কলমের এই কন্ট্রোলারের মধ্যে কিন্তু আমরা এই নাটগুলো দিয়ে দিয়েছি এবং আপনারা কন্ট্রোলারটি এভাবে লাগিয়ে নেবেন। তো কালি ভরার মেশিনও আমরা টোটালি খুলে ফেলেছি। এখন আমরা এই মেশিনগুলো কার্টুনের মধ্যে ভরবো, কাঁচামালগুলো প্যাকেট করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কলমের মেশিনের সেটআপটি আমরা একটি অলরেডি কার্টুনের মধ্যে ভরেছি এবং এখানে অ্যাডাপ্টার মেশিন আছে, নিচে আরেকটি নিপ মেশিন আছে, কলমের হাওয়া দেওয়ার মেশিনের পাতা এবং হাওয়া দেওয়ার মেশিন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন কালি ভরার মেশিনটি, তারপর কালি ভরার টাঙ্কি, কালি ভরার মেশিনের যে হিট কন্ট্রোলারটি, এবং এটার মধ্যে কিন্তু নজেল আছে, কলমের যে কালি ভরার যে নজেলটি এটার মধ্যে আমরা দিয়ে দিয়েছি। এখন এটার উপর দিয়ে আমরা কিছু কাঁচামাল দিয়ে দিব, দিয়ে প্যাকেটটি আমরা প্যাকেট করে তারপর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। তো আমরা অলরেডি দেখতে পাচ্ছেন যে নিপ অ্যাডাপ্টার দিয়ে দিলাম এবং এখানে 2 কেজি কালি আছে, এই 2 কেজি কালি দিয়ে দিলাম এবং তার পাশাপাশি কিছু ক্যাপ দিয়ে দিব, কিছু ক্যাপ দিয়ে দিব আমরা। দেখলেন এখানে আমরা ক্যাপ দিয়ে দিয়েছি। তো এখন আমরা এই কার্টুনটি প্যাকেট করে দিব, একবারে টাইট করে প্যাকেট করে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেব এবং এক কার্টুন যাবে মেশিন এবং তার পাশাপাশি এক বস্তা কাঁচামাল যাবে। দেখতে পাচ্ছেন কলমের বডি, এখানে 30 গুরুশ বডি আছে, এই বডি যাবে। তো আপনারা যারা কলমের বিজনেস করতে চান তারা সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে কিন্তু কলম তৈরি করার মেশিন এবং কাঁচামাল আপনার নিজের নামের উপরে তৈরি করে আপনারা কিন্তু এই বিজনেসটি শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমাদের এই কলমের মেশিন, এখানে এক সেট মেশিন আছে এবং তার পাশাপাশি যে বডিটি, আমরা বডিটি এইভাবে প্যাকেট করে দিই এবং কলমের মেশিনগুলো একবারে ছোট করে এভাবে কার্টুন করে দিই যাতে মেশিনগুলো খুব ভালোভাবে যায়। তো আমরা এখন মেশিনগুলো সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিব, হয়তো কালকে বা পরশুদিন মেশিনগুলো পৌঁছে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকেন, এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।